আরে বন্ধু, তুই কেমন আছোস? তোর লাই ভালো নাই আমি।
কেন, আমি আবার কি করলাম?
তুই আমাকে না বললে ইউটিউব চ্যানেল খুলে ফেললি। তাহলে তুই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিস, বুঝছস? নাম হচ্ছে সিটিজি অলরাউন্ডার ব্লগস। কায়দায় কাজ নাই, তোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবো না। আয় আমরা রেস্টুরেন্টে খেতে যাই, মাথা গরম করিস না। বন্ধু কি খাবি? আজকে আমরা কিছু খেয়ে চলে যাই এবং আমরা মিটমাট করে ফেলি, কোনো সমস্যা নেই আমাদের। তাহলে মিটমাট করে ফেললাম, কোনো সমস্যা নেই। ঠিক আছে, মিটমাট করে ফেললাম, আমরা কিছু খানা খেয়ে বাসায় ফিরে যাবো। ওকে, তাহলে কালকে আবার দেখা হবে।